হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন। তো আজকে টপিক থাকছে, আপনি যার কথা ভাবছেন তিনিও কি আপনার কথা ভাবছেন, সেটাই চলুন দেখব। হুম, এবং তার কারেন্ট ফিলিংস কি আছে আপনার প্রতি। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, সেটা মনে রেখে দেখবেন, পুরোটা নিজের মনে করবেন না, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু মনে রাখবেন। যতটুকু মিলবে ততটুকু নেবেন, আরো বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। হুম, Thank you God, thank you divine, thank you. আমার বন্ধুদের পার্টনার, আমার বন্ধুরা যার কথা ভাবছেন তিনিও কি আমার বন্ধুর কথা ভাবছেন, সেটাই দেখবো। তো অসুবিধা করে বসতে হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, সবই জানেন আপনারা। হম, কি করবো, এখনো কতদিন এরভাবে কষ্ট করতে হবে। আমার বন্ধুরা যার কথা ভাবছেন তিনিও কি আমার বন্ধুর কথা ভাবছেন, দেখি কি আসছে। থার্ড পার্টি, হ্যাংম্যান। তিনি এখন ভাববেন কি, তিনি তো হ্যাংম্যান পজিশনে আছেন এবং থার্ড পার্টি নিয়ে গন্ডগোলে আছেন, বুঝতে পেরেছেন? তিনি এখন থার্ড পার্টি নিয়ে বিশাল একটা ঝামেলার মধ্যে কাটাচ্ছেন, যার জন্য তিনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তিনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। তো সোল কার্ড এটা এসছে এবং পেজের কার্ড নির্বুদ্ধ মানে ইনোসেন্টের জন্য ওনার ওনার আজকে এই পরিস্থিতি, এটা বোঝা গেল সোল কার্ডে। এবার দেখব আপনি ভাবছেন যার কথা, তিনি কি আপনার কথা ভাবছেন, তার কারেন্ট ফিলিংস সবকিছু দেখবো। হুম, ইউনিভার্স কি দেখাতে চাইছেন? আচ্ছা, প্রচুর দায় দায়িত্ব নিয়েছেন তিনি। আবার মুন কার্ড, প্রচুর নেগেটিভ কার্ড আসছে, বাপ রে বাপ, সব কটা নেগেটিভ কার্ড।
ভাল লাগে না। তিনি কি বলতে চাইছেন? তার মাথার মধ্যে এখন লড়াই চলছে, লড়াই যে কোনো ব্যাপার নিয়ে, সেটা প্রফেশনের ব্যাপারে হতে পারে, প্রতিযোগিতা হতে পারে, যে কোনো ব্যাপারেই কিন্তু উনি এখন লড়ছেন। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুজনেই একই, মানে যে কজন আছেন এখানে, মানে কেউ কিন্তু কমতি না, সবাই চ্যালেঞ্জ করার মতো, সেরকম একটা পজিশনে উনি কিন্তু এখন লড়াইটা করছেন। তো আপনার কথা তিনি কি ভাবছেন? ডিপ্রেশনের মধ্যে আছেন, প্রচন্ড হার্ডওয়ার্ক করছেন, মানে পিঠ দেখিয়ে দিয়েছেন যে উনি আর পারছেন না, প্রচুর দায়িত্ব ওনার উপরে থাকতে পারে। মুন কার্ড এখানে কিন্তু, এখানেও ডিপ্রেশনের কথাই বলা হচ্ছে। আচ্ছা, আর আর কি দেখাতে চাইছেন? আপনি যার কথা ভাবছেন তিনি কি ভাবছেন? তিনি এখন অর্থ চিন্তা ভীষণ করছেন, ভাবছেন, অনেক কথা আপনার কাছে গোপন করেছেন, সেগুলো নিয়ে ভাবছেন যে এত কথা গোপন করেছেন, আপনার কাছে কিভাবে আহ আপনার সাথে ব্যবহারটা করেছেন সেগুলো নিয়ে কিন্তু উনি ভাবছেন। এবং তিনি ভীষণভাবে সবকিছু চেপে রেখে দিয়েছেন, অনেক গোপন কথা তার আছে, সেগুলো আপনি কিছুই জানেন না। এখানে দেখুন, এখানেও কিন্তু স্টাক হয়ে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি মনে করছেন যে হেরে গেছি জীবনে, উনি হেরে গেছেন, যে লড়াইটাই উনি লড়ছেন, মানে গেছিলেন, সেই সেই জায়গাটা কিন্তু তিনি হেরে গেছেন থার্ড পার্টির কাছে। অনেক আশা নিয়ে হয়তো গেছিলেন এখানে, এখন কিন্তু তিনি চান, আপনার কথা ভাবছেন, এখন কিন্তু ভাবছেন আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করা। যদি আপনারা অবিবাহিত হয়ে থাকেন বা বিবাহিত হলেও এখন হচ্ছে, আবার বিয়ে হচ্ছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে দেখা যাচ্ছে কিন্তু উনি আপনার সাথে কিন্তু আপনার কথা ভাবছেন এবং কষ্টও পাচ্ছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, কষ্ট পাচ্ছেন এবং চিন্তা করছেন যে তার কি করা উচিত। আপনি তো ভাবছেন, তিনিও কিন্তু ভাবছেন, তিনি যে ভাবছেন না তা না। দেখুন এতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, সামনে তিনটে কাপ পড়ে গেছে, পিছনে দুটো কাপ রয়েছে, উনি কিন্তু দেখছেনও না যে পিছনে দুটো কাপ আমার রয়েছে, হুম, সেটা কিন্তু দেখছেন না। সেই এতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তিনি ভাবছেন আপনার সাথে ব্যবহার যদি আপনাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গিয়ে থাকেন, তিনি যে ভুল করেছেন সে ভুলটা কিন্তু তিনি বুঝতে পারছেন এবং আপনার সাথে হ্যাপিনেস চাইছেন। দেখুন সান কার্ড চলে এসছে, সান কার্ড আসা মানে কি এখানে? সান কার্ড আসা মানে একটা পজিটিভ ভাইবস, মানে সব দিক দিয়ে কিন্তু একটা পজিটিভ আপনার জীবনে আসতে চলেছে। আপনি যে যার কথা ভাবছেন তিনিও কিন্তু আপনার কথাই ভাবছেন, এখানে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের কিন্তু একটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে যে তিনি আপনাকে নিয়ে ফ্যামিলি তৈরি করতে চাইছেন বা আপনার সাথে সারা জীবনটা কাটাতে চাইছেন। এবং এখানে সান কার্ড এসছে, মানে এখানে হচ্ছে সমস্ত দিক আপনাদের এবার কিন্তু আস্তে আস্তে পজিটিভ হবে এবং নতুন করে শুরু হবে। কারণ তিনি অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ অর্থের দিকে এখন খেয়াল করছেন, নজর দিচ্ছেন। এবং এখানে দ্য চ্যারিয়টের কার্ড এসছে। চ্যারিয়টের কার্ড আসা মানে এখানে অনেক কিছু আপনাদের মধ্যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলোকে উনি কিন্তু উম সেইগুলোর দিকে উনি খেয়াল করছেন যে এই চ্যালেঞ্জগুলোর মোকাবিলা কি করে করবেন। এই চ্যালেঞ্জ, সেটা যে কোনো চ্যালেঞ্জ আপনাদের মধ্যে থাকতে পারে, তবে ফোকাস কিন্তু রয়েছে আপনার দিকে, কনফিডেন্ট রয়েছে আপনার দিকে, কনফিডেন্টের সাথে তিনি কিন্তু আপনার কাছে আসবেন এবং এখানে কিন্তু উনি সাকসেসফুল হবেন এটাই আশা করে আসবেন। কারণ ওনার মনের মনের জোর প্রচন্ড, এটা উনি মনে করেন যে আপনি আপনার কাছে আসলে আপনি ফিরিয়ে দেবেন না, কারণ আপনি প্রচন্ড ইমোশনাল মানুষ, আপনি প্রচন্ড ভালোবাসা বাসতে জানেন বা বেসেছেন, সেটা কিন্তু জানেন উনি। সেই জন্যই কিন্তু উনি চ্যালেঞ্জ করছেন যে যেদিনই আসুন না কেন আপনার কাছে, আপনার সাথে আপনাকে ঠিক রাজি করাবেন বা আপনার সাথে বিয়েটা উনি করবেন। এরকম ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু উনি চলছেন। কেন চলছেন? আজকে অর্থনৈতিকভাবে তিনি যদি দুর্বল থেকে ছিলেন, এখন কিন্তু আর দুর্বলতাটা নেই, অনেকটা কিন্তু বেরিয়ে গেছে সেখান থেকে। টেন অফ পেন্টাকেল, তার মানে হচ্ছে টেন অফ পেন্টাকেল মানে মোটামুটি অর্থনৈতিক দিক দিয়ে উনি গ্রোথ করে নিয়েছেন এবং সাকসেসফুল একটা জীবন এসছে। এখন পজিটিভ দিক একটা কিন্তু দেখা যাচ্ছে। যে জার্নিটাই উনি রয়েছেন সেটা সাকসেসফুল বিজনেস হতে পারে, বিজনেসের পথ হতে পারে, জব হোক, যাই হোক না কেন, উনি কিন্তু এবার উম একটা দেখা যাচ্ছে যে আপনার সাথে কিন্তু এই সম্পর্কটা লং টার্মের জন্য এই রিলেশনশিপটাও তিনি চাইছেন। এখন আর আপনাকে ছেড়ে কোথাও যাবেন না, এরকম ধরনের চিন্তা ভাবনা করছেন। তো ভাবছেন, আপনিও ভাবছেন যেমন তিনিও ভাবছেন। তবে উনি একটু ইনম্যাচুরিটি হয়তো ছিলেন, সেই জায়গাটা ম্যাচুরিটি এখন এসছে। কারণ দেখুন ইনম্যাচুরিটি ছিলেন কেন, পেজের কার্ড এসছে, page of cups, page of sword, এসব কার্ড এসছে। তার মানে কি উনি একটু ইনম্যাচুরিটি ছিলেন, বুঝতে পারেননি হয়তো, না বুঝে গেছিলেন থার্ড পার্টির কাছে। তারপরে কিন্তু তার এখন বিবেক বিবেচনা দিয়ে উনি কিন্তু বুঝতে পারছেন যে উনি ভুল করেছেন বা আপনার সাথে একটা খারাপ ব্যবহার করেছেন, এগুলো কিন্তু উনি বুঝতে পারছেন, বা উনি সিস্টেমে কিন্তু চলতেন না। লাঠিগুলো পোতা দেখলে বুঝতে পারবেন যে লাঠিগুলো কিভাবে রেখেছে, একটা ছোট একটা বড়, ঠিক কিন্তু সিস্টেমে তিনি চলতেন না। নিজের ইগো, নিজের যেটা ভালো মনে করতেন সেটাই করতেন, কারোর কথা শুনে সেইভাবে উনি চলতেন না। আর বাড়ির লোক তো আর এই সমস্ত খবর রাখেন না।
ছেলে মেয়েরা বড় হলে বাবা মা কত খবর রাখবেন, রাখতে পারেন না। তো সেই জায়গায় দেখা যাচ্ছে উনি নিজের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো কাজ করেছেন এবং এমন একজন মানুষ, এনার মধ্যে ভীষণ সাইকিক পাওয়ার আছে, এনার মধ্যে এমন একটা সাইকিক পাওয়ার আছে যে কোনো মানুষকে গ্রিপ করার ক্ষমতা রাখেন। হুম, যে কোনো ছেলে মেয়েদেরকে গ্রিপ করার ক্ষমতা এনার মধ্যে রয়েছে। আর ইনি যদি আগুনের পাশ দিয়েও যান, উনি মনে করেন যে আমার এতটা পাওয়ার পজিশন আছে, আমার আগুনও আমাকে কিছু করতে পারবে না, গায়ে লাগবে না। কিন্তু সেই সাইকিক পাওয়ার থেকেও কিন্তু উনি দেখা যাচ্ছে যে এনার থেকেও পাওয়ার বেশি একজন থার্ড পার্টির কাছে তিনি গেছেন এবং সেই যাওয়াতে কিন্তু দেখা যাচ্ছে যে ওনার সেই ওনার পাওয়ারের থেকে তার পাওয়ারটা বেশি, যার জন্য মানে এখানে তিনি ফেসে গেছেন, আটকে গেছেন। যাই হোক, এখান থেকে হয়তো বেরিয়েছেন, নইলে আপনার কথা এখন ভাবছেন যে বেরিয়ে আপনার কাছেই আসবেন। কারণ আপনি যখন দেখুন, কেউ একজন যদি খুব বেশি ম্যানিফেস্ট করেন তাহলে কি হয় জানেন, অন্য বিপরীত দিকে যে তাকে তার মনে পড়তে বাধ্য। আপনি হয় আপনি প্রচন্ড ভাবছেন, নাহলে তিনি প্রচন্ড ভাবছেন, তার জন্য আপনার মনে পড়ছে। এটা কিন্তু হয়। এটা দেখুন, সেলিব্রেশন, আনন্দ, উৎসব, থার্ড পার্টির সাথে সমস্ত কিছু কিন্তু হয়েছে, করেছেন। হ্যাঁ, এবার এখন হয়তো কোনো একটা অসুবিধার মধ্যে পড়েছেন বা তাকে চিনতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে এখানে ভালোবাসা বলে কিছু নেই, শুধু লেনদেনের ব্যাপার। তো দেয়া আর নেয়া, শুধু দেয়া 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 দেয়া, এই আর কি, এটাই হচ্ছে সেখানকার গল্প। যার কারণে তিনি এখন চিন্তা করছেন অনেক লস হয়েছে, উনি এখন প্ল্যান করে কিন্তু চলছেন এবং ছোট ছোট করে ওনার ড্রিম স্বপ্ন পূরণ করছেন, গোল অ্যাচিভ করছেন এবং উনি কিন্তু এবার বুঝতে পারছেন যে কতটা অন্যায় বা ভুল করেছেন আপনার সাথে, সেই জন্যই কিন্তু মনে করছেন আপনার কথা, মনে করছেন না যে তা না, আপনিও আপনি যার কথা ভাবছেন তিনিও কিন্তু আপনার কথা ভাবছেন। কারণ হয় আপনি বেশি ভাবছেন তার জন্য তিনি তার মনে পড়ছে, বা তিনি ভাবছেন এতটাই আপনার জন্য যে আপনিও মনে করছেন। দেখুন, বলতে বলতে চলে এসছে, ইনি কি সাইকিক পাওয়ার, যার কাছে গেছে সে দেখুন ব্ল্যাক ম্যাজিক তন্ত্র মন্ত্র করে বেড়ানো, সেই মানুষের কাছেও আপনার পার্টনার গেছে। হ্যাঁ, সেই পার্টনার গেছে বলেই উনি কিন্তু সেই সুযোগটা নিয়ে নিয়েছেন আপনার পার্টনারের কাছ থেকে। সেই সুযোগ নিয়ে কি করেছেন, ওনাকে স্পেল করে আটকে রাখা হয়েছিল বা এখনো থাকতেও পারেন, বলার নেই। আর কারোর পার্টনার বেরিয়ে গেছেন, গিয়ে কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে যেখানে থাকতেন সেখান থেকে হয়তো চলে গেছেন তিনি, এখানে থাকেন না, খোঁজ নিয়ে দেখবেন।
স্টেটের বাইরে চলে গেছেন, কারণ তার সাথে মান সম্মান হানি, কোর্ট রিলেটেড ব্যাপার চলছে, কোর্ট রিলেটেড ব্যাপার চলছে থার্ড পার্টির সাথে আপনার মানুষটি। সেই জন্য এখন মনে করছেন, দেখুন এখানে জিরো ফুল কার্ড এসছে, তার মানে কি? ফুল মানে নিউ বিগিনিং বোঝায়, নতুন করে শুরু বোঝায়, এবং এই ফুল কার্ড মানে ভীষণ একটা ইনোসেন্ট মানুষ। দেখুন উনি দেখছেন না যে সামনে খাদ আছে, ইনি না দেখেই কিন্তু পাটা বাড়িয়েছেন, ইনি ইচ্ছাকৃত গেছেন, কারোর দোষ না, উনি কিন্তু ইচ্ছাকৃত গেছেন। শুধু তো আপনারা হয়তো দোষ দেন যে থার্ড পার্টিকে গালমন্দ করেন বা অভিশাপ করেন বা তার সম্পর্কে খারাপ বলেন, থার্ড পার্টির কাছে আপনার মানুষটি গেল কেন, গেলেন কেন বলুন? থার্ড পার্টির কাছে গেছেন বলেই তো থার্ড পার্টি সুযোগটা পেয়েছে না। উনি যদি না যেতেন তাহলে কি থার্ড পার্টির সুযোগ পেতেন? তাহলে আগে আপনার মানুষটির কথা ভাবুন যে সে কতটা দোষ, দোষী না নির্দোষী, এটা আগে ভাবুন। তবে এখানে নিউ বিগিনিং তিনি চাইছেন, আপনার সাথে নিউ বিগিনিং হবে, এবং এখানে দেখা যাচ্ছে একটা নতুন করে যে কোনো যে কোনো অপরচুনিটি, হ্যাঁ, আপনার কিন্তু আসতে চলেছে। এবং যে নতুন করে নিউ বিগিনিংটা চাইছেন, এখন কিন্তু একটা ইউনিভার্সের একটা বলতে পারেন যে সাইড থেকে এই অফারটা আপনার আসবে, মানে ইউনিভার্স চাইছেন তাই হবে আপনাদের। তো অনেক কষ্ট পেয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, ইমোশন দিয়েছেন, তার বিনিময়ে হয়তো এখন দেখা যাচ্ছে সেটা যে উনি উনিও কিন্তু চাইছেন আপনার সাথে নিউ বিগিনিং করতে এবং আপনার সাথে সম্পর্ক তৈরি করতে, হ্যাপি ফ্যামিলি তৈরি করতে, ভালো থাকতে। তার মানে আপনিও যার কথা ভাবছেন তিনিও কিন্তু আপনার কথা ভাবছেন। তবে তিনি সেইভাবে এখন স্টাক হয়ে আছেন বা ডিপ্রেশনের মধ্যে আছেন, কিন্তু ভাবছেন, হয়তো বেরোতে পারছেন না, আসতে পারছেন না, কারণ আপনার কাছে বলতে পারছেন না, যেহেতু থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই জায়গাটা আপনি জানেন, সেখানে উনি কি করে এখন আসবেন বলুন। এখানে দেখা যাচ্ছে আপনাদের কিন্তু প্রচন্ড ফাইন্যান্সের একটা গ্রোথ আসছে, প্রচন্ড ফাইন্যান্সের একটা গ্রোথ আসছে, এবং এখানে দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনারও আসছে, চেঞ্জ আসছে। আপনি যদি কোনো চাকরি করেন, জব করেন, বা আপনার পার্টনার কোনো জব চাকরি করেন, সেই জায়গায় বিজনেস করুন, যাই করুন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটা আনলিমিটেড ফাইন্যান্স গেন হবে। হুম, আর নতুন করে কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে, আপনার মধ্যেও হবে, পার্টনারের মধ্যেও হবে। কারণ এটা জেনারেল প্রেডিকশন, আপনার শুধু পার্টনারকে বললে ভুল হবে, কারণ আপনার মধ্যেও আসতে পারে যে প্রচুর ফাইন্যান্স আসতে চলেছে আপনার জীবনে। সেই ফাইন্যান্সটা কিন্তু আপনারা যদি নানান রকম চিন্তা ভাবনার মধ্যে থাকেন তাহলে কিন্তু এটা গেইন করতে পারবেন না। এদিকটা একটু খেয়াল রাখুন বন্ধুরা, যদি খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি এই ফাইন্যান্সটা অ্যাটাক করতে পারছেন। মানে যখনই আসবে আনলিমিটেড যে একটা ফাইন্যান্স গেইন হচ্ছে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। সেটা ভালো চাকরি, যারা পরীক্ষা দিয়েছেন হয়তো ভালো চাকরি পাবেন, বা কোনো জায়গায় টাকা আটকে রয়েছে সেই টাকাটা হঠাৎ চলে আসলো, সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে বন্ধুরা। তো যাই হোক, এখানে মোটামুটি একটা কারেন্ট ফিলিংস যেটা দেখা যাচ্ছে, এই মুহূর্তে উনি একটু স্টাক পজিশনে আছেন, তবে উম আপনার কথা ভাবছেন এবং আপনার সাথে বিয়ে করতে চাইছেন এবং হ্যাপি ফ্যামিলি চাইছেন। আপনার গ্রোথ, তারও তিনিও গ্রোথ করছেন অর্থনৈতিক, আপনিও করছেন, দুজনেই হয়তো সার্ভিস করেন বা বিজনেস করেন, যাই করেন করছেন, দুজনের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে আপনি যেটা চাইছেন তিনিও কিন্তু সেটাই চাইছেন। তো যাই হোক বন্ধুরা, এখানে বলবো আপনারা যদি আবার তিনি ফিরে আসেন অবশ্যই একটা পার্সোনাল রিডিং করিয়ে সংখ্যাতত্ত্ব বিচার করিয়ে নেবেন। সংখ্যাতত্ত্ব বিচার না করিয়ে কিন্তু আবার এগোবেন না, তাহলে কিন্তু আবার সমস্যা হতে পারে, আর সমস্যা হলে তখন কিন্তু কষ্টটা আপনিই পাবেন। সেই জন্যই বলা, তো রিডিং এর সাথে একটু সংখ্যাতত্ত্বটা দেখে নেবেন যে আপনার সাথে তিনি ম্যাচিং আছেন কিনা, এটা জানা খুব দরকার বন্ধুরা। না আমাদের আগের দিনের ব্যাপারটা চলে গেছে, এটা বহু বছরের এই সংখ্যাতত্ত্ব বিচার, চারশো বছরের আগে, কিন্তু আমরা হয়তো জানতাম না বা এত প্রচলিত ছিল না, এখন কিন্তু সেটা হয়েছে এবং সেটা সবাইকে বলবো জেনে এগোনোটাই উচিত। সে আপনি বিয়ে করুন বা আপনি ছেলে মেয়ে বিয়ে দেন বা কোনো জায়গা বিদেশ যাবেন বা চাকরি করতে যাবেন, কোন ধরনের চাকরি আপনার ভালো হবে, সবকিছুই কিন্তু এখানে ট্যারোট রিডিং প্লাস আপনাকে সংখ্যাতত্ত্বটা জানা খুব দরকার। আপনি কিরকম ধরনের মানুষ, কি মানসিকতার মানুষ, আপনি কোন ধরনের সংখ্যার সাথে থাকলে আপনি সাকসেস হবেন। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, কারেন্ট ফিলিংস ভালো, আপনি যার কথা ভাবছেন তিনিও আপনার কথাই ভাবছেন। তো আজকের মতো রাখি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং নিজেকে ভালোবাসবেন। আজকের মতো টাটা।